হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? চলছে অক্টোবর মাস, বর্ষার শেষ আর শরতের শুরু। শরতের আকাশ যেমন শুভ্র সুন্দর, শরতের ফুলগুলোও কিন্তু সুন্দর। এই যেমন কাশফুল বলেন অথবা শিউলি ফুল বলেন, আমি তো শরৎ বলতে কাশফুল অথবা এই শিউলি ফুলকেই বুঝি। আর শিউলি ফুলটা আমার পার্সোনালি খুব পছন্দের একটা ফুল। যেমনই শুভ্র তেমনই মিষ্টি তার ঘ্রাণ। শিউলির এই জুয়েলারি সেটটার সাথে থাকছে একটা আংটি, এক জোড়া কানের দুল আর একটা চোকার। এটার প্রাইস পড়বে মাত্র 190 টাকা। ভিডিও শেষে আমি ছবি অ্যাড করে দিব। ফিঙ্গার রিংটা কিন্তু অ্যাডজাস্টেবল, তাই ফিঙ্গার রিংয়ের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের সাইজ নিয়ে টেনশন করতে হচ্ছে না। দিনাজপুর সদরে একদিনের মাঝেই হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর আপনারা যারা পছন্দ মতো ডিজাইন কাস্টমাইজড করে নিতে চাচ্ছেন সেটাও কিন্তু সম্ভব। কাজ শেষ, এখন এটা আমার ফাইনাল লুক। এখানে কিন্তু আমি দুই দুইবার সাদা রঙটা ব্যবহার করেছি, একবার শুকিয়ে যাওয়ার পর আরেকবার ব্যবহার করেছি, আর তারপর ভার্নিশ ব্যবহার করেছি। ভার্নিশ ব্যবহার করার ফলে কিন্তু রঙটাও দীর্ঘদিন স্থায়ী হবে। আমার পেজের রিচ যেহেতু একেবারেই ডাউন, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না, আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। এখন আসি, আল্লাহ হাফেজ।